মজার কিছু খেতে চাইলে চটজলদি বানিয়ে ফেলুন এরকম মজাদার ভেজ ডাল। এই সুন্দর মজাদার রেসিপিটা যদি কেউ দেখতে চান তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আজকেও চলে আসছি নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আজকে কি রেসিপি নিয়ে আসছি নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু বাজারে প্রচুর শাকের সাথে সবজিও। এ সময় ভেজ ডাল করলে কিন্তু দারুণ হয় খেতে, তরতাজা বিভিন্ন ধরনের সবজি। তাই আমিও আজকে ভেজ ডালের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভেজ ডাল করব বলে আমি এখানে নিয়েছি ডাল, সোনামুখী ডাল, যেটা সবার আগে লাগবে। এটাই নিলাম আমি এক কাপ পরিমাণ। তার মধ্যে আবার নিয়েছি এখানে ফুলকপি, গাজর আর বরবটি। আমার কাছে যা ছিল ওখান থেকে এই তিন ধরনের সবজি নিলাম। আপনারা চাইলে আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। চলুন তাহলে এবার মূল রেসিপিতে যাওয়া যাক। ডাল শুরুতেই আমি হালকা করে ভেজে নেব, তাই চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এই প্যানের মধ্যে ডালগুলো ঢেলে দিলাম। ডাল তো আমি প্যানে সব দিয়ে দিলাম। এখন দিয়ে দেব দুইটা তেজপাতা। এখন চুলার আগুনটা আমি অন করে দেব। চুলার আগুন অন করে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে হালকা করে ডাল ভেজে নেব। রান্না করার আগে এই সোনামুখী ডাল যদি একটু হালকা করে ভেজে নেওয়া যায় তাহলে খুব সুন্দর ফ্লেভার আসে, রান্নাও দারুণ হয় খেতে। তাই আমি হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সঙ্গে দিয়েছি দুইটা তেজপাতা।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ডাল ভেজে নিলাম। ডাল চুলায় দেওয়ার পরে, অর্থাৎ চুলার আগুন অন করার পরে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে এক সাইডে কালার চলে আসবে, অন্য সাইডে ভালোভাবে ভাজা হবে না, তখন কিন্তু ভালো হবে না রান্নাটা। তাই যতক্ষণ চুলায় থাকবে সারাক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমার ডাল ভাজা কিন্তু হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। ভাজা হয়ে যাওয়া ডালগুলো একটা বাটিতে তুলে নিলাম। ভাজা ডাল আমি এখন ধুয়ে নেব। মনে রাখতে হবে একবারের বেশি কিন্তু ধোয়া যাবে না। একবারের বেশি ডাল ধুয়ে নিলে ডালের ভাজার ফ্লেভারটা চলে যাবে। তাই একবারে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তাই আমি একবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি একবার ভালো করে ডাল ধুয়ে নিলাম। এখন রান্নায় বসানোর পালা। ডাল প্রথমে সিদ্ধ করে নেব, সেজন্য আমি ডালগুলো একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে তেজপাতা দুইটা ছিল, সেগুলোও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য কালারের জন্য হলুদ, তারপর সামান্য পরিমাণ লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডাল আগে সিদ্ধ করে নেব। অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ডাল সিদ্ধ হয়। ডাল ফুটানোর সময় এভাবে ফেনা ফেনা হতে পারে, সেই ফেনাগুলো নিয়ে ফেললে রান্নার কালারটা কিন্তু দারুণ হবে আর খেতেও হবে দারুণ। তাই আমি উপর থেকে ফেনাগুলো তুলে নিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে আসলো। আমি হালকা করে একটু ভাঙা ভাঙা করে দেব, তারপর চুলা থেকে নামিয়ে নেব। একটু ভাঙা ভাঙা করে দিচ্ছি, কিছু আস্ত থাকবে, কিছু ভাঙা ভাঙা থাকবে, তাহলে রান্নাটা দেখতেও সুন্দর হবে, খেতেও হবে মজার। ডাল আমি আলাদা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন পরবর্তী কাজে চলে যাব। আমি আবারও চুলায় আরেকটা প্যান বসিয়ে দিলাম। প্যান হালকা গরম হয়ে আসছে। এখন প্যানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল।
চুলায় তো তেল বসিয়ে দিলাম, তেল হালকা গরম হয়ে আসছে। এখন আমি পরপর এই সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দেব গাজর, কারণ গাজরটা একটু ফুলকপি আর বরবটির চাইতে শক্ত, তাই প্রথমে গাজরটাই দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। গাজরটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব ফুলকপি। ফুলকপি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন বরবটিগুলো দিয়ে দেব। সবগুলো সবজি এখন একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। সবজি ভাজার সময় চুলার আগুনটা কিন্তু একদম বড় করে দিতে হবে। ছোট করে দিলে সবজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে একদম ফ্যাকাশে হয়ে যাবে। তাই চুলার আগুনটা বড় করে দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। প্রায় আশি থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ভেজে নিলে হবে। আমার কিন্তু সবজি ভাজা হয়ে গেল। এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি একটা ঝাঁঝরির সাহায্যে তেল থেকে সবজি তুলে নিচ্ছি। এই শীতের সময় কিন্তু ভেজ ডাল খেতে দারুণ লাগে, যেহেতু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় সেজন্য। সবগুলো সবজি ভেজে তুলে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী কাজে। রান্নাটা বসাবো আমি সবজি ভাজার তেলে। তাই চুলায় আগে থেকে সবজি ভাজার তেলটা ছিল গরম হয়েছিল, সে গরম তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই টুকরা করে চিড়ে। তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা করে নেড়ে চেড়ে নিলাম।
পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিচ্ছি আদা কুচি। আদা আর রসুন কুচি দিয়ে পেঁয়াজের সাথে আবারও নেড়েচেড়ে ভেজে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার ছড়ালে ভাজা বন্ধ করে দেব। নেড়ে চেড়ে পেঁয়াজ, আদা, রসুন হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ কুচিয়ে রেখেছি সেগুলো। এ সময় চাইলে আপনারা টমেটোও কুচি করে দিতে পারেন। আজকে আমার হাতে টমেটো ছিল না, তাই আমি টমেটো দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারেন যদি আপনাদের থাকে। নেড়ে চেড়ে মরিচটাও হালকা করে ভেজে নিলাম। এখন দিচ্ছি হলুদ, তারপর জিরা, ধনিয়া। এখন দিলাম গরম মশলা, তারপর স্বাদ মতো লবণ। সব একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি কিন্তু সব সময় আমার রেসিপির ভিডিওতে একটা কথা বলে থাকি, অর্থাৎ রান্নার ভালো স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। নেড়ে চেড়ে আমি মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, আর কষাবো না। এখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। ডাল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ভেজে রাখা সবজি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন রেসিপিটা ফলো করে।
সত্যি কিন্তু ভীষণ মজার একটা রেসিপি এটা, অনেক মজার হয়। এখন নেড়ে চেড়ে ভালোভাবে সবজির সাথে ডাল আমি মিশিয়ে নিলাম। এখন অপেক্ষা করব একটা ভালোভাবে যাতে ব্লক চলে আসে। চারপাশে ভালোভাবে ব্লক চলে আসছে। আমি আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি সেগুলো। আমি এ পর্যায়ে ধনে পাতা কুচি দিচ্ছি। আপনারা চাইলে যদি ধনে পাতা না দেন, নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নামাতে পারেন। আমি ধনে পাতা কুচি দিলাম। এখন ঢেকে রাখবো দু তিন মিনিটের জন্য। ফিরে আসবো দু তিন মিনিট পর। আমি কিছুক্ষণ পর এসে ঢাকনা উল্টিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের ভেজ ডাল। খুব সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা? এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও হয় দারুণ। চাইলে একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। এতক্ষণ যারা আমার ভিডিও জুড়ে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।